আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবরাকাতু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন?
সম্মানিত দর্শক শ্রোতা, সম্মানিত ভিউয়ার্স, কেমন আছেন?
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন।
আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন আসল উল্টা সলেমানি কিতাব।
আজকের ভিডিওতে দেখতে পাচ্ছেন আসল উল্টা সলেমানি কিতাব।
এই কিতাবটি বহু প্রাচীন।
এই কিতাবটি বহু প্রাচীন।
কিতাবের সাথে পেয়ে যাচ্ছেন গোপন অনুমতিপত্র, ইজাজতনামা, ঠিক আছে?
কিতাবের সাথে পেয়ে যাচ্ছেন গোপন অনুমতিপত্র, ইজাজতনামা, ঠিক আছে?
এই কিতাবটা দিয়ে নতুন পুরাতন সকলেই কাজ করতে পারবেন।
এই কিতাবটা দিয়ে নতুন পুরাতন সকলেই কাজ করতে পারবেন।
নিচে লেখা রয়েছে বাংলা নিয়মকানুন, ঠিক আছে?
নিচে লেখা রয়েছে বাংলা নিয়মকানুন, ঠিক আছে?
কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন ঘর বাড়ি বন্ধ করার নকশা, বান বেত কাটার নকশা কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন, বশীকরণ নকশা 100% গ্যারান্টি কাজ হবে একদিনের মধ্যে, যত দূরেই থাক বশীকরণ কাজ, দূরের মানুষকে হাজির করার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন ঘর বাড়ি বন্ধ করার নকশা, বান বেত কাটার নকশা কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন, বশীকরণ নকশা 100% গ্যারান্টি, কাজ হবে একদিনের মধ্যে যত দূরেই থাক বশীকরণ কাজ, দূরের মানুষকে হাজির করার কাজ কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এক ঘন্টার মধ্যে যে কাউকে বশীকরণ করার কাজ আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এক ঘন্টার মধ্যে যে কাউকে বশীকরণ করার কাজ আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এরপরে সাপের ভয় নিবারণের কবচ আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এরপরে সাপের ভয় নিবারণের কবচ আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
বিবাহ বন্ধ করার কবচ আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
বিবাহ বন্ধ করার কবচ আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
বিবাহিত নারী বশীকরণ, 5 দিনে নারী বশীকরণ, ঠিক আছে, আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
বিবাহিত নারী বশীকরণ, 5 দিনে নারী বশীকরণ, ঠিক আছে, আপনি কিতাবের মধ্যে পেয়ে যাচ্ছেন।
এরপরে পেয়ে যাচ্ছেন 3 দিনের মধ্যে যে কোনো মেয়েকে বশীকরণ কাজ, দূর থেকে মানুষ আনার নকশা, শত্রুকে রোগে আক্রান্ত করা।
এরপরে পেয়ে যাচ্ছেন 3 দিনের মধ্যে যে কোনো মেয়েকে বশীকরণ কাজ, দূর থেকে মানুষ আনার নকশা, শত্রুকে রোগে আক্রান্ত করা।
এরপরে যে কোনো নারীর সাথে একদিনের মধ্যে প্রেম ভালোবাসা করে মিলন করা, বিয়ে বন্ধ করার কাজ, যে কোনো নারীকে ভালোবেসে কাছে আনার কাজ।
এরপরে যে কোনো নারীর সাথে একদিনের মধ্যে প্রেম ভালোবাসা করে মিলন করা, বিয়ে বন্ধ করার কাজ, যে কোনো নারীকে ভালোবেসে কাছে আনার কাজ।
তো সকল ধরনের কাজ পাবেন।
সকল ধরনের কাজ পাবেন।
যারা আমাদের থেকে আসল উল্টা সলেমানি কিতাবটি নিতে চান যোগাযোগ করুন, ঠিক আছে?
যারা আমাদের থেকে আসল উল্টা সলেমানি কিতাবটি নিতে চান যোগাযোগ করুন, ঠিক আছে?
তো সম্মানিত ভিউয়ার্স, এখন দেখাবো 1000 বছরের পুরনো কিতাব আদি ও আসল বশীকরণ তাবিজ তদবির আমলিয়াতের কিতাব।
তো সম্মানিত ভিউয়ার্স, এখন দেখাবো 1000 বছরের পুরনো কিতাব আদি ও আসল বশীকরণ তাবিজ তদবির আমলিয়াতের কিতাব।
এই কিতাবটি ইসলামী কিতাব আমাদের সংগ্রহে পেয়ে যাবেন, ছেলে মেয়ে সকলে ব্যবহার করতে পারবেন, ঠিক আছে?
এই কিতাবটি ইসলামী কিতাব আমাদের সংগ্রহে পেয়ে যাবেন। ছেলে মেয়ে সকলে ব্যবহার করতে পারবেন, ঠিক আছে?
খুবই সহজভাবে কাজগুলো এখানে সংরক্ষণ করা হয়েছে, ঠিক আছে?
খুবই সহজভাবে কাজগুলো এখানে সংরক্ষণ করা হয়েছে, ঠিক আছে?
সহজ সহজ নকশা এবং সহজ সহজ আমলের মাধ্যমে আপনি কাজ করতে পারবেন।
সহজ সহজ নকশা এবং সহজ সহজ আমলের মাধ্যমে আপনি কাজ করতে পারবেন।
যেমন এখানে পেয়ে যাচ্ছেন স্বামীকে বাধ্য করার কাজ, বশীকরণ কাজ।
যেমন এখানে পেয়ে যাচ্ছেন স্বামীকে বাধ্য করার কাজ, বশীকরণ কাজ, সকল ধরনের কাজ পাবেন।
তো সকল ধরনের কাজ পাবেন। যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করুন।
যারা নেবেন আমাদের সাথে যোগাযোগ করুন।
সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
সকলে ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।